ডক্টর জাহিদ, আধুনিক মালয়েশিয়ার রূপকার, ওই দেশের কিংবদন্তি নেতা মাহাথির মোহাম্মদ বাংলাদেশ সম্পর্কে একটা মন্তব্য করেছেন। কুয়ালালামপুরে একটি বইয়ের প্রকাশন অনুষ্ঠানে উনি অংশ নিয়েছিলেন এবং সেখানে তিনি কিছু কথা বলেছেন যেগুলো আমাদের জন্য খুব ইতিবাচক এবং উৎসাহব্যঞ্জক। উনি বলেছেন যে Bangladesh এর জনগণ সাহসিকতার সাথে একজন অজনপ্রিয় ও স্বৈরাচার শাসককে ক্ষমতাচ্যুত করেছে। এখন তাদের সামনে সুযোগ এসেছে Bangladesh কে নতুনভাবে গঠন করার। এই সময়ে নতুন করে বিভক্তি এড়িয়ে ব্যক্তির দিকে না তাকিয়ে দেশের দিকে তাকিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করলে Bangladesh এগিয়ে যাবে।
উনি সব কিছুই বলে দিয়েছেন। এই কথাগুলো আমরা আমাদের দেশে বসে বহুবার বলছিলাম। মানে প্রত্যেকটা সংকটের পর প্রত্যেকটা সংকট সেটা শেষ একটা নতুন সম্ভাবনা নিয়ে আসে আমাদের সামনে। যেমন আমাদের ৭১-এর স্বাধীনতার পর আমাদের একটা সম্ভাবনা ছিল, আমরা সেই সম্ভাবনাটা নষ্ট করেছি শুধুমাত্র একজন ব্যক্তি শেখ মুজিবুর রহমানের স্বেচ্ছাচারিতার কারণে, তার মিসম্যানেজমেন্টের কারণে। উনি এই দেশের গড়ে ওঠার পেছনে, স্বাধীন হওয়ার পেছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রাখা মানুষ, কিন্তু এই দেশটা গড়ে তুলতে উনি পারেন নাই। এরপর একটা সম্ভাবনার কথা বলা হয় ৯১ সালে এরশাদ পতনের পর, যখন সবগুলো রাজনৈতিক দল একমত হয়ে একসাথে আন্দোলন করে এরশাদের পতন ঘটিয়েছিল এবং একটা রূপরেখা প্রণয়ন করেছিল, তিন জোটের রূপরেখা, সেটাও শেষ পর্যন্ত কার্যকর হয়, সেই সুযোগটাও আমরা হারিয়েছি। এবার আরেকটা সুযোগ, আমরা জানি না, একটা জাতি কিন্তু খুব বেশি সুযোগ পায় না, মাঝে মাঝে এটা। শেখ হাসিনার পতন হয়েছে ১৫ বছরের মাথায় এসে, ১৬ বছরের মাথায়। অনেক দেশে তো ৩০, ৩৫, ৪০, ৪৫, ক্যামেরুনের প্রেসিডেন্ট পল বিয়া ৪৭তম বছর ক্ষমতায় আছেন, ৪৭তম, উনি এখনও ক্ষমতায় আছেন। সো ঘটতেও পারে। কম্বোডিয়াতে হুনসেন প্রায় ৩০ বছর ক্ষমতায় থেকে তার ছেলের হাতে দিয়ে গেছেন, আমাদের শেখ হাসিনা যেমন তার ছেলে বা মেয়ের কাছে দিয়ে যেতে চেয়েছিলেন। সো এই সুযোগটা আমরা আসলে হারানো ঠিক হবে না। এবং রাইটলি উনি যেটা বলেছেন, যেটা আমরা বলছি সব সময়, দ্বিমত থাকবে কিন্তু কতটা বেসিক জায়গায় আসলে আমাদের একমত হওয়া, ওই জায়গাটা নিশ্চিত রেখে এই সুযোগটা সদ্ব্যবহার করতে হবে।
বিভক্তি এড়িয়ে যেতে পরামর্শ দিয়েছেন।
বিভক্তি মানে আমরা দ্বিমত থাকবো কিন্তু বিভক্তি হওয়া যাবে না, কনফ্রন্টেশনাল হওয়া যাবে না। আমরা একজনকে শত্রু জ্ঞান, আমি বহু জায়গায় দেখব যে আন্দোলনের বিরোধী শক্তিদের একজন একজনকে শত্রু বলে হাজির করার চেষ্টা করছেন। That's very bad. আপনার সাথে দ্বিমত হতে পারে, তো দ্বিমত হতে পারে কোনো পয়েন্টে, কোনো একটা ইস্যুতে, সেটার মানে এই না যে উনি আসলে আপনার শত্রু হয়ে গেছে, আপনি ওর দালাল হয়ে গেছেন, আগের ফ্যাসিবাদের দালাল হয়ে গেছেন, এতদিন লুকিয়েছিলেন।
আপনার শত্রু বা আমার শত্রু।
এই চর্চাগুলো খুব ভয়ঙ্কর, এগুলো বন্ধ হতে হবে।
আসলে ওই অনুষ্ঠানটি ছিল যে মালয়েশিয়ার সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও রাজনীতিবিদ সৈয়দ হামিদ আলবারের আত্মজীবনীর মূলক একটি গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠান। সেখানে হামিদ আলবারও Bangladesh নিয়ে কিছু কথা বলেছেন। উনি বলেছেন, Bangladesh দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ। Bangladesh এর পরিশ্রমী জনগণের প্রচেষ্টায় দেশটি সব দিক থেকে এগিয়ে যাচ্ছে।
উনি সাম্প্রতিক ঘটনার কথা বলেছেন। উনি বলেছেন যে সাম্প্রতিক গণ অভ্যুত্থান Bangladesh এর সামনে বিরল সুযোগ এসেছে পুনর্গঠনের। উনি টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠার সুযোগ এসেছে বলছেন। আরেকটা কথা বলেছেন যে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক জোট আসিয়ানে Bangladesh এর যোগদানের করার বিষয়টি তারা পূর্ণ সমর্থন জানায়।
খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এটা। আমরা খেয়াল করবো ডক্টর ইউনূস দায়িত্বে আসার পর থেকে একটা জিনিস রিপিটেডলি বলছেন, এটা নতুন কনসেপ্ট না, কিন্তু Bangladesh এ এই আলাপটা কম হচ্ছিল। পৃথিবী এখন মাল্টিল্যাটারালিজমের দেশ, মানে আপনি একা চলবেন না, আপনি যত একত্রে থাকতে পারেন প্রত্যেকের বেনিফিট হয়। উনি এসে সার্ক পুনর্জীবনের কথা বলেছেন, মানে ভারত শুধু পাকিস্তানের সাথে সংঘাতের জন্য এটাকে অ্যাভয়েড করছে। এবং ডক্টর ইউনূস কিছুদিন আগে একটা ইন্টারভিউতে বলেছেন যদি ওকে নিয়ে সমস্যা ওকে বাদ দিয়ে আমরা করি, কিন্তু ভারত আসলে মাল্টিল্যাটারালিজম পছন্দ করে না, ও চায় ওর সাথে সব বাইল্যাটারাল হবে যাতে সে তার মতো করে যাতা করতে পারে। এবং রাইটলি উনি এসে এবার আসিয়ানের মেম্বার হতে চেয়েছেন, মালয়েশিয়ার সাহায্য চেয়েছেন রিপিটেডলি। চমৎকার, আমরা মনে করি আমরা যদি এটার মেম্বার হতে পারি আমাদের জন্য,
আপনি নিশ্চয়ই জানেন মালয়েশিয়া এখন আসিয়ানের সভাপতি, সামনে ইন্দোনেশিয়া হবে।
ফলে যেটা হবে আমাদের প্রত্যেকের বেনিফিটেড হওয়ার সুযোগ হবে। এবং আমি মনে করি এটাই এখনকার সময়, মানে উনি রীতিমতো বলেছেন যে একটা সময় ইউরোপিয়ান ইউনিয়নের মতো হতে পারতো আমাদের সার্ক, একইভাবে আসিয়ানও হয়তো আস্তে আস্তে সেদিকে এগিয়ে যাবে। আমরা যদি এই সমৃদ্ধ দেশগুলোর সাথে এভাবে কানেক্টেড হতে পারি, এটা আমাদের সমৃদ্ধি অর্জন করার জন্য অসাধারণ টুল হিসেবে কাজ করবে। আমরা খুবই চাইবো অ্যাজ আর্লি অ্যাজ, এবং এটা হয়তো ভারতের উপরও চাপ তৈরি করবে যে তুমি সার্ক করছো না, কিন্তু আমি ওদিকে যাচ্ছি, সার্ক করলে তোমারই বেটার কিছু হতে পারতো।
এই দুজনের বক্তব্যে কিন্তু আরেকটা জিনিস স্পষ্ট হয়েছে, তারা Bangladesh এর ব্যাপারে সবকিছু খোঁজখবর রাখেন।
খুব ভালো মতো রাখছেন, ইয়াস। এবং মালয়েশিয়ার কথা আমি এই কারণে একটু উল্লেখ করব, বিশেষ করে মাহাথির মোহাম্মদেরও। উনি এই যাত্রা যখন ক্ষমতায় আসেন মালয়েশিয়ার বিরুদ্ধেও লেগে গিয়েছিল ভারত। কাশ্মীরের আর্টিকেল 370 যখন নিষেধ বাতিল করা হয়, তাতে মুসলিমদের উপরে যখন অত্যাচার হয়, মালয়েশিয়া সমালোচনা করেছে, সে তার বিরুদ্ধে কোয়ার্সিভ, তার যে পাম তেল সে ইম্পোর্ট করবে না, ওখানে পেঁয়াজ বা আরও কী কী এক্সপোর্ট করতে ওগুলো করবে না, মালয়েশিয়া শক্ত থেকেছে।
পাম অয়েল আমদানির ব্যাপারে।
সো ভারত, এই ভারতকে, এই মোদিকে ওরা খুব ভালো মতো চেনেন।